আসসালামু আলাইকুম বন্ধুরা, YouTube School চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, গত ভিডিওতে আমরা দেখেছি কিভাবে এআই দিয়ে ফ্রি মিউজিক বা ফ্রি গান কিভাবে তৈরি করতে হয়। সেই ভিডিওতে আপনারা যথেষ্ট পরিমাণ আমাকে সাপোর্ট দিয়েছেন, আপনাদের ভালোবাসা দেখিয়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ইউটিউবের নিজস্ব অডিও লাইব্রেরি থেকে আপনারা ফ্রি মিউজিক ব্যবহার করে আপনাদের ভিডিওতে ইউজ করতে পারেন। কারণ ইউটিউবের নিজস্ব অডিও লাইব্রেরি থেকে হাজার হাজার copyright free music and sound effect এইগুলো ডাউনলোড করে আপনি আপনার ভিডিওতে ইউজ করতে পারেন কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম ছাড়া। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যাতে আপনার চ্যানেলে কোনো সমস্যা না হয়। আমরা সর্বপ্রথম গুগলে আসব। গুগলে এসে আমরা চ্যানেল ড্যাশবোর্ড লিখে সার্চ করব। চ্যানেল ড্যাশবোর্ড লিখে সার্চ করলে এইভাবে পরে যদি সাইন ইনে আমরা যাই, আমাদের চ্যানেলের হোম পেজ ইয়ানি ওয়াইটি স্টুডিও ডেস্কটপ মোডে অন হয়ে যাবে। তারপরে আমরা এখানে একটু যদি জুম করি, বাঁদিকে যাই, বাঁদিকে দেখেন এখানে বাঁদিকে আছে একবারের নিচে মিউজিক সাইন আছে একটা, এইটা হলো কি ইউটিউবের নিজস্ব অডিও লাইব্রেরি। আমরা এটাতে টাচ করব। এটাতে টাচ করার পরে এভাবে ইন্টারফেস ওপেন হবে। এইখানে দেখেন অনেকগুলো, অনেক অনেক অনেকগুলো মিউজিক আছে ফ্রি, ঠিক আছে। এই যে ফ্রি মিউজিকগুলো আছে এইখান থেকে আমরা ফ্রিতে ডাউনলোড করে আমরা আমাদের মোবাইলে রেখে দিতে পারবো। যখন আমরা এডিট করব তখন গিয়ে আমরা আমাদের সেই ভিডিওতে ডাউনলোড করা যে মিউজিকটা আমাদের ভিডিওতে ইউজ করতে পারবো। এখানে দেখেন উপরে সিলেক্ট করা আছে মিউজিক, তারপরে আছে সাউন্ড এফেক্টস, তারপরে আছে স্টার্ট। দেখেন নিচে একটা অপশন আছে, এই জায়গায় যদি আমরা টাচ করি, এই এমটি জায়গায় টাচ করলে এইখানে দেখেন মুড আছে, এই মুডে যদি আমরা টাচ করি এইখানে দেখেন angry, bright, calm, dark, dramatic, funky, happy, romantic, sad. আমরা এই রোমান্টিক এই অপশনটা টাচ করব। রোমান্টিক অপশনটা এখানে যার যেটা আছে আপনারা একবার সময় করে এগুলো খুঁজে নেবেন, ঠিক আছে। একদম সহজভাবে এগুলো খুঁজে নেবেন, চেক করবেন, যেটা ভালো লাগে সেটা ইউজ করবেন, বলতে ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে। আমরা এখন দেখে দিচ্ছি রোমান্টিক, তারপরে সিলেক্ট করার পরে দিব অ্যাপ্লাই। অ্যাপ্লাইতে টাচ করার পরে এই যে দেখেন এইখানে রোমান্টিক যতগুলো আছে সবগুলো রোমান্টিক মিউজিক আছে, আমাদেরকে ফ্রি মিউজিক দিয়ে দিছে, ঠিক আছে। আমরা এখন কি করব, প্লে করব। প্লে করতে হলে এই যে দেখেন, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, এই যে বাঁদিকে যে দেখেন স্টার আছে, স্টারের পাশে দেখেন প্লে আইকন আছে, এই প্লে আইকনে টাচ করতে হবে, ঠিক আছে। আমরা সর্বপ্রথম যেটা মিউজিকটা আছে আমরা ওইটা অন করব, ঠিক আছে। এইটা দেখেন 3 মিনিট 12 সেকেন্ডের, আমরা এটা প্লে করব। মনে করেন এই মিউজিকটা পছন্দ হয়েছে, এই মিউজিকটা ডাউনলোড করব। এই মিউজিকটা ডাউনলোড করতে চান সেটা আগে প্লে করবেন। প্লে করলে দেখেন ডান দিকে ডান পাশে আসলে এখানে কি ডাউনলোড অপশন চলে আসছে। আমরা এই ডাউনলোড অপশনে টাচ করব। ডাউনলোড অপশনে টাচ করলে এই যে দেখেন ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এইটা আমাদের সরাসরি গ্যালারিতে চলে যাবে। আমরা এখন কি করব, এটা আবার বাঁদিকে যাব, আমরা সেকেন্ড মিউজিকটা শুনবো। এই মিউজিকটাও আমরা কি করব, ডাউনলোড করব। প্লে করছি, পুশ করছি, এই যে ডাউনলোড অপশন আছে আমরা এখানে টাচ করব। ডাউনলোড অপশনে টাচ করলেই এটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আমরা এখন আবার বাঁদিকে চলে আসব। একটা মিউজিক, তিনটা মিউজিক আপনাদের করে দেখালাম, আর একটা মিউজিক 3 নম্বরটা, এটা একটা শুনবো, me and you and us. এইভাবে শুনবেন, এখানে প্রত্যেকটা মিউজিক শুনবেন, যে মিউজিক ভালো লাগবে সেই মিউজিক ইউজ করবেন, কোনো ধরনের কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক ছাড়া, ঠিক আছে। ওকে, এইটা আমি ডাউনলোড করে নেব। আমি ডাউনলোড করে নিলাম। এইখানে একটা জিনিস বোঝার আছে, ডান দিকে এই যে দেখেন, আমি জুম করি, এই যে দেখেন লাইসেন্স টাইপ, এই যে ইউটিউবের যে লোগোগুলো আছে, হ্যাঁ, ইউটিউবের যে লোগোগুলো আছে, এই মিউজিকগুলো আপনারা ইউজ করতে পারেন, এইগুলোতে কোনো ধরনের ক্রেডিট দিতে হবে না। বাট এই জায়গায় যদি আপনাদের সি অপশনটা থাকে, সি, আমি তারপরে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এমটি জায়গায় আমি টাচ করলাম। এমটি জায়গায় টাচ করার পরে এই যে দেখেন attribution required, attribution not required, ঠিক আছে। এই দুইটার মধ্যে যে কোনো একটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের অ্যাট্রিবিউশন রিকোয়ার্ড, তাহলে জিনিসটা বুঝতে পারবেন। এই যে দেখেন এই একটা জিনিস বোঝার চেষ্টা করেন। লাইসেন্স টাইপ, এই জায়গায় দেখেন ডাবল সি হয়ে আছে, এইগুলো যখন আপনারা ইউজ করবেন অবশ্যই ক্রেডিট দিতে হবে। যে কারণে আমি বলবো এগুলো এই ধরনের যতগুলো থাকবে আপনারা ডাউনলোড করবেন না। আর যদি ডাউনলোড করেন, ইউজ করেন, তাহলে অবশ্যই ক্রেডিট দিতে হবে। আর যদি এইগুলো ছাড়া শুধু এইখানে ইউটিউবের লোগো থাকে তাহলে কি করবেন, ওইগুলো ইউজ করেন, কোনো ধরনের ক্রেডিট দিতে হবে না, ঠিক আছে, কোনো ধরনের ঝামেলা নাই, এটা মনে রাখবেন। পরে আবার বলবেন যে ভাই আপনি তো বললেন ফ্রি, এইখান থেকে এটাতে কপিরাইট চলে আসছে, ইস্যু চলে আসছে, না, যেই কারণে ভালো করে বুঝবেন, ঠিক আছে। আমি আপনাদের এই জিনিসটা বুঝিয়ে দিলাম। এখন মিউজিকের অপশনটা গেল, এখন আমরা কি করব, সাউন্ড এফেক্ট। আমরা ভিডিওতে অনেক সময় অনেক ধরনের ফানি, অনেক ধরনের সাউন্ড এফেক্টগুলো আমরা ইউজ করি বা খুঁজে বের করার চেষ্টা করি। এই যে দেখেন উপরে সাউন্ড এফেক্ট একটা অপশন আছে, এই জায়গায় আসবো। এই জায়গায় আসার পরে একটু শুনবো, ঠিক আছে, বিভিন্ন সাউন্ডের এফেক্ট, বিভিন্ন এফেক্ট। এগুলো ভালো লাগতেছে না, এগুলো ভালো লাগতেছে না, এই যে সার্চ অপশনে আসবেন, এইখানে এসে ক্যাটাগরি সিলেক্ট করবেন। ক্যাটাগরি সিলেক্ট করে এইখান থেকে কি ধরনের সাউন্ড নিতে চাচ্ছেন, ঠিক আছে, কী ধরনের সাউন্ড নিতে চাচ্ছেন এইখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। যেমন মনে করেন হরর, ঠিক আছে, এই যে হরর অথবা অ্যানিমেলস সিলেক্ট করলাম, অ্যাপ্লাই করলাম, ঠিক আছে। ক্যাটাগরি অ্যানিমেলের চলে আসছে। এখন আমরা এখান থেকে প্লে করব, সাউন্ডগুলো শুনবেন, বুঝবেন। এই যে দেখেন, এরকম প্লে করে করে শুনে যেগুলো আপনাদের প্রয়োজন সেইগুলো কী করবেন, ডাউনলোড করে নেবেন। দেখেন যে যতগুলো আমরা সিলেক্ট করতেছি ডান দিকে কিন্তু ডাউনলোড অপশন চলে আসতেছে, ঠিক আছে। অনেক ধরনের এখানে সাউন্ড এফেক্ট, এই যে ক্যাটাগরি অ্যানিমেলসের জায়গায় আপনারা আবার এইটাতে সিলেক্ট করতে পারেন ক্যাটাগরি, এই যে দেখেন হরর, তারপরে অ্যাপ্লাই করলাম, ঠিক আছে। এখন জম্বি, ঠিক আছে। এইরকম প্লে করে প্লে করে করে শুনবেন, শুনে নিয়ে তারপরে ওইখান থেকে ডাউনলোড করে রেখে দেবেন। যখন যেটাতে প্রয়োজন আপনার ভিডিওতে ওই অনুযায়ী আপনারা কী করবেন, ইউজ করবেন, ঠিক আছে। তবে সবসময় মনে রাখবেন যেন ডাবল সির ওইগুলো ইউজ না করেন, ঠিক আছে।
অনেক কিছু আছে, ঠিক আছে? এইগুলো একসময় খুঁজে আপনারা বের করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের YouTube School চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।